বাবারা আমার, মা বোনেরা গো, আমার নবী মুস্তাফা যখন বাবা আমার চেহারার দিকে তাকিয়েছেন বেরাদার, যখন বাবা তাকালো বেরাদার মা জননীর কাছে বসে গেল। বেরাদার আমার নবীজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে বাবাজি টুক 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 করে তাকাতেছে। 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায়। আমার নবী মুস্তাফা যখন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি লাকেতে হাত দিয়েছে, আর মা জননী দুনিয়াতে বেঁচে নাই। মা মা করি আমার নবীজি ডাকতেছি, মা আর সারা দেয় না রে বাবা। এই বেরাদের ইসলাম মজা সামানি কিরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি মা বাবাকে যদি মহাব্বত করতে পারো, আমার নবীজি বলেছেন ওই ব্যক্তি মরার পরে জান্নাতি। জোরে কর সুবহানাল্লাহ। এখন যুবক ছেলেদেরকে দেখা যায় যেই মা জননীর জন্য একটা আপেল নিয়ে আসে না, ওই মা জননীর জন্য বাবাজি কমলা নিয়ে আসে না, ওই মা জননীর জন্য একটা বছরের শাড়ি দেয় না, কিন্তু বাবাজি ওই যুবকটা তার বিবিকে খুশি করার জন্য 2000 3000 টাকা দামের শাড়ি বাবাজি বিবিকে খুশি করার জন্য নিয়ে আসে। কিন্তু ভাইরে ভাই, যেই মা জননী তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রাখলো, তুমি রাত্রিবেলায় মার পেটেতে লাথি মেরেছো, মা জননী কত কষ্ট সহ্য করে নিয়েছে। ওগো ভাইরাও, মার কথা ভুলে যেও না, মাকে মনে রাখো মরার পরে জান্নাতি। শুধু বিবির তাবেদারি করো না, আমি এটা বলতে চাইছি না বিবিকে ভালোবাসো না, এই কথা বলতে চাইছি না। মাকে মার জায়গাতে রাখো, বাবাকে বাবার জায়গাতে রাখো, বিবিকে বিবির জায়গাতে রাখো, বোনকে বোনের জায়গাতে রাখো, ভাইকে ভাইয়ের জায়গাতে রাখো, বন্ধুকে বন্ধুর জায়গাতে রাখো। বাবাজি মরার পরে জান্নাতি হয়ে যাবে। এখনকার আমাদের সমাজের বুকে দেখা যায় মা বাবার কোনো সম্মান নাই রে বাবা। মা বাবা শুয়ে আছে কুড়ো ঘরে, বেটারা শুয়ে আছে দুইতলা ছাপ্পর ঘাটে। কি গো, এ কথাগুলো ঠিক বলছি না খারাপ বলছি? জি বাবা, যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আমার মা বোনেদের জন্য কিছু কিছু ছেলেদের অভ্যাস খারাপ হয়। কোন মা যদি গর্ভে সন্তান নিয়ে মেলাতে ঠেলা খায়, কোন মা যদি সন্তান গর্ভে সন্তান নিয়ে যদি সিরিয়াল দেখে বেড়ায়, কোন মা জননী গর্ভে সন্তান নিয়ে যদি বেড়াদের ইসলাম চুরি চামারি করে বেড়ায়, ওই মহিলার গর্ভে তখন যখন বাচ্চা আসবে, ওই বাচ্চা আসার পরে নেক বান্দা হবে না, ওই বাচ্চাটা বড় হবে, চারতলা বাড়ি করবে বাবা। চারতলা বাড়ি করার পরে সামনে লিখবে মা বাবার আশীর্বাদ, এই বাড়িতে সবাই আসবে, শুধু বুড়ো আর বুড়ি বা।
চার চাকা গাড়ি কিনবে, চার চাকা গাড়ির সামনে লিখে দিবে মা বাবার আশীর্বাদ, এই গাড়িতে সবাই চড়বে, শুধু বুড়ো আর বুড়ি বাদু। ওগো মা জননী, আপনার দোষ থেকে আপনার সন্তান খারাপ হয়েছে। ও মা জননী, আপনি যদি গর্ভে সন্তান নিয়ে যদি কোরআন পড়তেন গো মা, আপনার সন্তান ঠিক আল্লাহর নেক বান্দা হতো। যেরকম উম্মুল খায়র ফাতিমা গর্ভে যখন আমার আব্দুল কাদের জিলানী ছিলেন, উম্মুল খায়র ফাতিমা ফজর নামাজ পড়ার পর এক পারা এক পারা করে কোরআন শরীফ পড়তেন। উম্মুল খায়র ফাতিমা তিনি 18 পারা কোরআন শরীফ পড়েছিলেন। আমার গাউসুল আজম মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন মুখস্থ করেছেন। জোরে কন সুবহানাল্লাহ। ওগো মা খালা, আমি বলতে চাই মা, রাতের বেলা গো মা জাননী, গর্ভে যখন বাচ্চা আসবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, গর্ভে যখন বাচ্চা আসবে সিরিয়াল দেখো না, কি বলছেন? গর্ভে যখন বাচ্চা আসবে সিনেমা দেখো না, গর্ভে যখন বাচ্চা আসবে ওগো মা জননী মিথ্যা কথা বলো না, গর্ভে যখন বাচ্চা আসবে চুরি চামারি করো না। ওগো মা জননী, গর্ভে যখন বাচ্চা আসবে কোরআন পড়বেন, নামাজ পড়বেন, হজ করবেন, যাকাত দেবেন, রমজান মাসে রোজা করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আমি ওই মহিলার গর্ভে থেকে একজন নেক বান্দা তৈয়ার হবে। একটা কিতাবের মধ্যে লেখা ছিল বাবা, কিতাবটার নাম হলো আওরাতু কি হেকায়াত। কি নাম কিতাবটা? আওরাতু কি হেকায়াত। বেরাদানি কিতাবের মধ্যে একটা ঘটনা তুলে ধরেছে, একজন মহিলার গর্ভে বাচ্চা। মহিলা তো জীবনে নমাজ কাজা করে না, বাচ্চা এসেছে এক মাসের বাচ্চা, নমাজ কাজা করে না, তাহাজ্জুদের নমাজও পড়ে, সকালবেলা কোরআনও পড়ে। জি ফেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম কোরআনও পড়তেছে, নমাজও পড়তেছে, বেরাদার রমজান মাসে রোজাও করতেছেন। জোরে বলেন। এইরকম ভাবে নিয়ে মহিলাটার গর্ভের বাচ্চার যখন 9 মাস হয়ে গেল, আচ্ছা বলুন তো, 9 মাসের মায়েরা যে বাচ্চারা মায়েদের গর্ভে থেকে 9 মাসের বাচ্চা, ওই মায়েরাকে ঠিকঠাক বসতে পারে, ঠিকঠাক কাজ করতে পারে? কিন্তু এই মহিলা গর্ভে বাচ্চা নিয়ে 9 মাসের বাচ্চাকে নিয়ে নমাজ পর্যন্ত কাজা করেনি। জোর হবে না? নমাজ পর্যন্ত কাজা করেনি। হঠাৎ করে মহিলার প্রসবে যন্ত্রণা উঠে গেল। বাবাজি তাকে একটা নাসির ভূমে নিয়ে যাওয়া হলো। নাসির ভূমে নিয়ে যাওয়ার পরে ওই মহিলার গর্ভে থেকে একটা ফুটফুটে সন্তান জন্ম নিয়েছে। ওই সন্তানটা বলতেছে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির। জোরে বলবেন না? তাহলে নিশ্চয় মা ভালো কাজ করেছে বলে বেটা আল্লাহর জিকির করতেছে। মা যদি সিরিয়াল দেখে তো বেটাও দুনিয়াতে এসে সিরিয়াল দেখবে, মা যদি চুরি করে তো বেটা বেটিও এসে চুরি করবে, ঠিক কিনা? তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বাবা যে মুসলমান বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন বাবা ফল হবে। মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি পর্দাবালি হয় বিটি পর্দাবালি হবে, মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে, বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। এ সোনা মালিক, ও গো মা কালা, শুনে যান না, রাতের বেলা গো মা জননীরাও একবার কবরকে স্মরণ করুন। মরণ কার কখন চলে আসবে কেউ বলতে পারবে না। রাস্তায় চলতে চলতে মরণ হবে, আপনার গাড়িতে চলতে চলতে মরণ হবে, খেতে খেতে মরণ হবে, বাবাজি হঠাৎ করে মরণ হয়ে যাবে। যেরকম বাবা আজকে আমি একটা হঠাৎ করে মানুষকে মানুষ মাটি দিয়েছি আমার জুম্মা মসজিদে, জি আজকে দুটো সময়তে মাটি হলো। ওই মহিলাটা বেরাদ ইসলাম কালকে প্রায় 10টা থেকে 11টার দিকে একটা মসজিদে মিনার করা হয়েছে, বুঝলেন? ওই মিনারে প্রায় কমসে কম 3 থেকে 4 লাখ টাকা খরচা। ওই মহিলাটা আজকে কালকে সকালবেলাতে বলছে, হুজুর আমি এই মিনারের জন্য আমি মনে মনে ভাবছিলাম যে 40,000 টাকা দেব, 50,000 টাকা দেব, কিন্তু 50,000 তো দিতে পারলাম না, আজকে আমি 10,000 টাকা দিলাম। আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে জান্নাতি দান করে। যেরকম সুবহানাল্লাহ। দান করার পরে বাবাজি আমরা রাত্রে যখন এখান থেকে জালসা করে যখন বাড়ি গেলাম, দেখলাম যে মহিলাটা মারা গেল। ভালো মানুষ, হাঁটতে হাঁটতে গিয়ে মসজিদে 10,000 টাকা দান করে এসেছে। হঠাৎ করে বাবাজি আপনার রাত্রের বেলায় মারা গেছে। তাইলে বাবাজি মুসলমান, চলতে চলতে মানুষ মারা যাবে ভাই, একবার মরণকে স্মরণ করো। আমার নবীজি বলেছে, যেই ব্যক্তি মরণকে স্মরণ করে তার দ্বারাতে গুনার কাজ বলতে কোনো জিনিস নাই। বাবাজি মুসলমান, কি কবরে, আমরা কবরে যাব, অন্ধকার কবরে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওই অন্ধকার কবরকে যারাই স্মরণ করে বেরাদার ইসলাম তারাই বাবাজি জান্নাতি হয়। যেরকম সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চতরি জাতি কর জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া, খোদারি কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, তোমার সাথে যাবে শুধু কাফনটা যে বলে। তোমার সাথে আমল ছাড়া, তোমার সাথে আমল ছাড়া কিছুই যাবে না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ ফুটবে তো বুক ফাটবে না, কেমনে জবাব দেবে? কি করে বুঝাবে তুমি, কি করে বুঝাবে তুমি মনের বেদনা? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন বাবাজি। সোনা মানিকেরা, এ আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিলেন। উম্মে আইমান বলছে, বলো নবী গো, চলুন না আমরা মক্কার দিকে রওনা দিই। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর পাশে বাবাজি হযরত মা আমিনাকে দাফন কাফনের ব্যবস্থা করে দিলেন। আমার নবীজি কি করলেন বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, মা আমিনার পায়ের দিকে বসে বসে আমার নবীজি কান্না করতেছে। উম্মে আইমান বলছে, নবী গো, তাড়াতাড়ি করে আমাদেরকে মক্কাতে রওনা দিতে হবে, তাড়াতাড়ি করে চলুন। উম্মে আইমান আমার নবী মুস্তাফার হাত মুবারক খান ধরেছেন। বেরাদার মার কবর দিকে একবার তাকায়, একবার রাস্তার দিকে তাকায়, এইরকম ভাবে নিয়ে আপনার চলতে চলতে যখন মক্কাতে পৌঁছে গেল, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলে, এই উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনা কোথায়? তিনার মার বাড়ি থেকে তিনি আসেনি? উম্মে আইমান বাবা দিয়ে চোখখানা তুলে বলতেছে, বলো হুজুর গো, ওগো হুজুর, আপনার ছোট বৌমা আমিনা এমন জায়গাতে চলে গেছে, ওগো হুজুর, আর আপনার ছোট বৌমা আমিনা আর মক্কাতে আসবে না। বিরাদার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কান্না করতে লেগেছেন। বিরাদার ইসলাম, এদিকে আমার নবীজি তিনি মাথা মুবারকটা বাবাজি নিচু করে আছেন। আমার নবীজি বলতে গো দাদাজি, আমার আব্বাও নাই মা নাই, দুনিয়াতে আমি বড় এতিম হয়ে গেলাম। ও গো দাদা জান, দাদা জান, আমার আপন বলতে দুনিয়াতে কেউ রইল না। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নবীজির চোখ মুবারক দিকে তাকিয়েছে। আমার নবীজি মার জন্য কেঁদে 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 চোখগুলো বাবা লাল লাল হয়ে গেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আমার নবীকে সিনাতে লাগায়া নেয়। বলো গো আমার পোতা, দুঃখ কষ্ট করো না, তোমার আব্বা মানায় তো কি হয়েছে, আমি তোমার দাদা রয়েছি, আমি তোমাকে সাথে ভাতে সব সময় নিয়ে থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফার বাবাজি চোখ মুবারকটা লাল হয়ে গেছে বাবা। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো আমার পোতা, কালকে তোমাকে সকালবেলা একটা আল্লাহওয়ালা ব্যক্তির কাছে নিয়ে যাব। বেরাদার ইসলাম সকাল যখন হলো, আমার নবী মুস্তাফাকে একটা গির্জা ঘরে নিয়ে গেল বাবা, একটা খানকাতে নিয়ে যাওয়া হলো। ওই খানকাতে একজন আল্লাহওয়ালা ব্যক্তি আছেন, দরওয়াজায় গিয়ে খটখট করে আওয়াজ দিয়েছে বাবা। দরওয়াজায় বাবা 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, কেউ বাবা দরওয়াজা খুলে নাও। 2 থেকে 3 ঘন্টা পর বাবাজি দরওয়াজা খুলেছেন। আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো আল্লাহওয়ালা ব্যক্তি, আমি এই দরওয়াজার কাছে 2 থেকে 3 ঘন্টা দাঁড়িয়ে আছি, তোমার এত লেট হলো কেন? ওই আল্লাহওয়ালা ব্যক্তিটা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমরা তাওরাতের মধ্যে পড়েছি, আমার এই খানকাতে রহমাতাল লিল আলামিন যদি পা দেয়, আমার ঘরটা যেন ভূমিকম্পর মতো কাঁপতে লাগবে। ওগো হুজুর, যখন রহমাতাল লিল আলামিন যখন পা দিয়েছে, আমি বুঝে গেলাম আমার এই খানকাতে আখেরি জামানার নবীর পা মোবারক পড়েছে। এই বাবাজি, যেই খাজা মঈনুদ্দিনের জুতা মুবারক বেরাদার আপনার কিনা জয়পাল জাদুঘরকে পিটিয়ে পিটিয়ে খাজা বাবার কাছে আনতে পারে, বাবাজি আমার নবী মুস্তাফার জুতো মুবারক বাবাজি লামাকার থেকেও দামি। জোর হবে না? এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আল্লাহ ওয়ালা ব্যক্তি, তবে শোনো না, শোনে নাও, আমার পোতা মার জন্য কেঁদেছে, চোখ লাল হয়ে গেছে, একটু পোপা দিয়ে দাও। এই আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, কেননা আমি ফো দিতে পারবো না। বলে কেন? বলে ইনি হচ্ছেন আখেরি জামানার নবী, এখন যদি ইনার চোখ মুবারকে ফু লাগায় তো ওই কাফেরের দলেরা, ইহুদির লোকেরা বলবে যে একজন আল্লাহওয়ালার ব্যক্তির কাছে নবীজি চোখ ভালো করেছিল। বলবে কি বলবে না? বলে আমি ভালো করব না। বাবাজি মুসলমান ভাইরাও, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আল্লাহ ওয়ালা ব্যক্তি, তবে বলো না আমার পোতার চোখের লালটা কাটবে কেমনে? ওই আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলছে, হুজুর আপনার সঙ্গে যিনি আছেন 1,24,000 পয়গম্বর, মাতান্তর 2,24,000 পয়গম্বরদের নেতা নবী। আপনি বাড়িতে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফার থুতু মুবারক আমার নবীজির চোখ মুবারক লাগায় নিন। বাবা যে মুসলমান ভাইরাও, যখন বাবাজি চোখ মুবারকে আপনার কিনা থুতু মুবারক লাগায় নিয়েছে, আল্লাহর কি কুদরত, আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ারে বেরাদার আমার নবীজির চোখ ভালো হয়ে যায়। এটাই হলো আমাদের নবী। এই বাবা, যে নবী মুস্তাফা মদিনার একটা ইন্দারা ছিল, ওই ইন্দারার পানি কেউ পান করতে পারতো না বাবা, এত গন্ধ করতো, এত গন্ধ করতো। আমার নবী মুস্তাফা ওই ইন্দারাতে যদি একটু থুতু মুবারক ফেলে দিয়েছে বাবা, ওই কুয়ার পানি মিষ্টি হয়ে গেছে। এরই নাম হচ্ছে রহমতের নবী, এরই নাম হচ্ছে নূর মুজাসসাম, নবী কামলিওয়ালা, মাক্কি সরদার, আহমদ মুখতার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, আসুন বাবা, বলতে গেলে অনেক জীবনী বাকি আছে, যেহেতু কমিটি ভাইরা বলেছে নবীজির ইন্তিকালের ঘটনা শুনবো, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তুলুন তো দেখি। হ্যাঁ দেখেন, হ্যাঁ বানা বাড়ি যাবে নাকি? জি বেরাদার, আমার নবী মুস্তাফার যাক এদিকে বাবা নবুয়তের ঘটনা ছিল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যখন বাবা 40 বছর যখন হলো, এখন কিছু ওয়াহাবি দলেরা, ফারাজি দলেরা বলে নবী নাকি 40 বছরে নবী হয়েছে। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। এই বোকা শোন, হযরতে মারিয়ম আলাইহিস সালামের গর্ভে থেকে বাবাজি হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছে বিনা পিতার দ্বারাই, তাই না? তো বাবাজি মুসলমান, ঈসা নবী বলতেছে আমার মায়ের গর্ভে থেকে নবী হয়ে দুনিয়াতে আগমন করেছি, তাইলে বাবাজি আমার নবীর উম্মত হলো ঈসা নবী। এ কথা বলেন না কেন? আমার নবীর উম্মত হলো ঈসা নবী। তাহলে ঈসা নবীর উম্মতের পাওয়ার যদি এত হতে পারে, তাহলে আমার নবী মুস্তাফার পাওয়ার কত হতে পারে? জি, ঈসা নবী যদি আপনার নিজের মায়ের গর্ভে থেকে নবী হয়ে দুনিয়াতে আগমন করে, বেরাদার ইসলাম, আমার নবী মুস্তাফা আগে থেকে নবী ছিল। এটাই হচ্ছে বাবা সুন্নিদের আকীদা। জোরে বলেন নাকি বলছেন? এটাই সুন্নিদের আকীদা। তো বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে লিকালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা এদিকে সব জীবন ছেড়ে দিলাম। আমার নবীজির ইন্তিকালের 7 দিন আগে কি ঘটেছিল? আমার নবীজির ইন্তিকালের আগে 7 দিন আগে কি ঘটনা ঘটেছিল? বেরাদার, সমস্ত মদিনাবাসীরা, নবীর সাহাবীরা মসজিদে নববীতে এসে উপস্থিত। একদিন হয়ে যায়, নবীর সাহাবীরা পানিও পান করে না, খাবারও খায় না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা নবীকে মোহাব্বত করে নিয়েছে বাবা, মরার পরে জান্নাতি। জোর কর না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, একদিন হয়ে গেল, কিন্তু বেরাদার নবীর সাহাবীরা মসজিদে নববী থেকে যায় না। ডানে আছে আবু বকর, বামে আছে আপনার কি ওমর ফারুক। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ বাবাজি, আবার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, তোমরা কেন মসজিদে নববী থেকে যাও না? কিসের জন্য? খাবার খাওয়া ছেড়ে দিয়েছো, পানীয় পান করা ছেড়ে দিয়েছো, কি ব্যাপার? বাবাজি একদিন চলে গেল, দুদিন চলে গেল, তিন দিন পর্যন্ত বাবা আমার নবীর সাহাবীরা মসজিদে নববীতে বসে। এটা জোর হবে না? নবীকে কত মোহাব্বত করত। এই বাবা, আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া নবীকে চিনলাম না। এই নাবির জন্যে বাবাজি, এই নাবিকে চিনেছে একটা শুকনো কাঠ। জোরে বলবেন না? কে চিনেছে? শুকনো কাঠ। ওই গাছটার নাম ছিল বাবাজি উস্তুনে হান্নানা। জোরকান সুবহানাল্লাহ। আমার নবীজির মোহাব্বতে গাছটা কান্না করতে আসে। শোনাবো নাকি ঘটনাটা বলবো একটু? যে বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা যখন মসজিদে নববী আপনার তৈয়ার করলেন বাবা, ওপরে আছে খেজুর পাতার ছাউনি, আপনার সারি সাইডে আপনার খেজুর পাতার বেড়া দিয়ে আপনার মসজিদে নববীকে আপনার তৈয়ার করলেন। তৈয়ার করার পরে ওই মসজিদের ভিতরে বাবা একটা শুকনো খেজুরের গাছ ছিল। প্রত্যেক দিন জুম্মাতি বাবা ওই খেজুরের গাছে হিলানা দিয়ে আমার নবীজি খুতবা দিতেন, খুতবা দিতেন। একজন সাহাবী এটা উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি হুকুম দেন, আপনি যদি অর্ডার দেন গো নবী, আপনার জন্য একটা মেম্বার তৈয়ার করে নিয়ে আসবো। এই মেম্বার মানে কি? যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয়, ওটা কি বলেন আপনারা? মেম্বার বলেন না? বেরাদান ইসলাম মুআদ্দাস সাবানি কেরামাও, যখন বেরাদান তারপরে জুম্মাতে ওই সাহাবীটা আপনার মেম্বার বানিয়ে নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার জন্য মেম্বার বানিয়ে নিয়ে এসেছি। খেজুরের ডাল গাছটা বাবাজি, শুকনো খেজুরের গাছ। আমার নবী মুস্তাফা যখন আপনার মেম্বার ওঠার পরে বাবা খুতবা দিতে লেগেছে, বেরাদার গাছটা কান্না করতে লেগেছে। আমার নবীজি বলছে, বলো গো আবু বকর, কি ব্যাপার, কিসের কান্নার আওয়াজ আসতেছে? বেরাদার আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বেরোলেন। বেরানোর পরে বাবা খুঁজে খুঁজে পাওয়া যায় না, কি ব্যাপার, এত সুন্দর গুনগুন গুনগুন কান্নার আওয়াজ আসতেছে। বেরাদার খোঁজাখুঁজি করতে করতে বাবা একটা শুকনো খেজুরের কাঠ থেকে কান্নার আওয়াজ। বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো নবীজি, একটা শুকনো খেজুরের গাছ কান্না করে। আমার নবী মুস্তাফা সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবাজি কি করলেন, ওই খেজুরের গাছের কাছে গেল। শুকনো খেজুরের কাছে যাওয়ার পরে আমার নবীজি ওই গাছটাই বাবা হাত বোলাতেছে। যেমন বাবা হাত বুলিয়ে দিয়েছি, বেরাদার গাছটার কান্না থেমে গেছে, কিন্তু বাবাজি হাঁপানি থামে নাই। একটা হেঁচকে থাকে না, বাচ্চাদেরকে দেখেন মারলে পরে মা যদি বলেছে বেটি এ দুধ পান কর, দেখবেন বাচ্চাটা এত কান্না করেছে, দুধ পান করছে, কিন্তু একটা হেঁচকুনি উঠে উঠে না, কিন্তু ওই রকম হেঁচকুনি উঠতেছে। বেরাদার ইসলাম মাদার সামানি কিনা বাবু, আমার নবীজি বলছে, গাছ তুমি কান্না করছে কেন, কান্না করছে কেন? গাছটা বলতে গো নবীজি, আপনি আমাকে প্রত্যেক জুম্মাতে হিলানা দিয়ে খুতবা দিতেন, আমার কত আনন্দিত হতো, আমার কত খুশি হতো। ওগো নবীজি, আজকে নতুন মেম্বার পেয়ে আমাকে আর নিলেন না, তার জন্য আপনার বিরহে কান্না করতেছি। ওগো নবী, আপনাকে আমি এতটাই মহব্বত করেছি। বিরাদার ইসলাম মাদার জামানি কিরাম, আমার নবীজি বলছে, বলে গাছ, এ গাছ আমি তোমার জন্য দোয়া করে দিলাম, কাল কিয়ামতের ময়দানে এ গাছ আমি তোমাকে সঙ্গে করে নি জান্নাতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই গাছটার নাম ছিল বাবাজি উস্তুনে হান্নানা। বেরাদার ইসলাম, এই খেজুরের গাছটা হবে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে শুকনো কাঠ আমার নবীর বিরহে যদি এত কান্না করে রে বাবা, তাইলে আমরা মানুষ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির গোলাম করে দুনিয়াতে পাঠিয়েছি। তাইলে বলুন না, গোলাম হয়ে কতটা কান্নার প্রয়োজন আছে? আমরা কান্দি? আল্লাহু আকবার। নামাজ পড়ে যে ভাই কি দরকারে ভাত খেলে, যদি গোশ খায় তো বলে যে মাছ দেখেছে, বলে না বাবা যে মুসলমান কথায় কথায় মিথ্যা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই আমার বান্দা বান্দিরা, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো। আর আমরা বেশিরভাগ এখন মিথ্যা কথা বলি, বলি না? বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনা মানিকেরো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি মসজিদে নববীতে যে সমস্ত সাহাবীরা আপনার 3 দিন পর্যন্ত আপনার নবী দিকে আপনার চেয়ে চেয়ে তাকিয়ে আছেন। আমার নবীজি বলছেন, বলো গো সাহাবীরা, তোমরা কিসের জন্য ওঠো না, কিসের জন্য ওঠো না? তখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম সমস্ত সাহাবীরা বলছে, ওগো নবীজি, নবীজি, আমরা শুনতে পেলাম আপনি নাকি দুনিয়া থেকে পর্দার আড়াল হবেন। ওগো নবীজি, তার জন্য আমরা 3 দিন পর্যন্ত আপনার কাছে আসে। আমার নবীজি বলছেন, ও সাহাবীরা, তোমরা তো পানি পান করো না, তোমরা তো খাওয়া দাওয়া করো না। সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, আপনার চেহারা মোবারক দেখলে পরে পিপাসা লাগে না। ওগো নবী, আপনার চেহারা মোবারক দেখলে পরে আমাদেরকে খিদা লাগে না। বাবাজি মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে, গো নবীজি গো, আপনাকে আমরা এক বেলা যদি না দেখতে পাই আমাদের মনটা বড় খারাপ হয়ে যায়। ওগো নবীজি, আপনি তো দুনিয়া থেকে পর্দার আড়াল হচ্ছেন গো নবী, আমরা কবরে কিভাবে থাকবো? ওগো নবীজি, আপনার সঙ্গে কিভাবে সাক্ষাৎ করব? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে, বলো গো আমার সাহাবীরাও, তোমরা শুনে রেখে দাও, তোমরা যদি আমার সঙ্গে দিদার করতে যাও, রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়ো, 101 বার দুরূদ শরীফ পাঠ করো। আমার নবীজি বলতেছে, সে যদি মুমিন মুসলমান হয়, আমার নবীজি স্বপ্নেতে দিদার করবে। তাই কবি বলতেছে, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, জোরে হবে না? ও মন নবীর দেশে চলো না।